চল ভাই, দুজনে মিলে coffee খাই। তুই coffee খাওয়াবি তো?
না রে ভাই, পয়সা ফয়সা নেই, তুই খাওয়া আজকে।
তোর কাছে কোনো টাকা থাকে না, তা কিপটে একটা।
না রে ভাই, সত্যি বলছি, আমার কাছে কোনো পয়সা ফয়সা নেই, আজকে খাওয়া না, আমার কাছে টাকা হলে পরে খাওয়াবো তোকে।
ঠিক আছে, আজকে আমি খাওয়াচ্ছি, এরপরে যদি মনে থাকে যেন, ঠিক আছে?
ভাই, কোল্ড coffee খাবি না হট coffee খাবি?
চো কোল্ড coffee খাই বুঝলি।
আচ্ছা চ, তাহলে কোল্ড coffee খাবো।
এবার যেন মনে থাকে যেন তোর খাওয়ানো পাড়া, ঠিক আছে?
আচ্ছা ভাই, ঠিক আছে রে, খাওয়াবো, কোনো প্রবলেম নেই, তোর চিন্তা নেই, ঠিক আছে?
কী রে ভাই, কী করছিস এখানে? coffee টফি খাবি নাকি?
এই আর এক এলো গিফটে।
আমায় কিপটে বলবি না।
আমি কিন্তু তোকে খাওয়াতে পারবো না, ঠিক আছে?
ঠিক আছে ভাই, খাওয়াতে হবে না, আমি নিজের পয়সায় খাবো। এসব ছাড়, বল কেমন আছিস?
খুব ভালো আছি রে, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি রে।
আমার এই পাশের বন্ধুটাকে চিনিস? আমরা একসাথে পড়তাম।
হ্যাঁ, মনে থাকবে না কেন, আমরা একসাথে পড়তাম তো, আমরা বন্ধু তো।
হ্যাঁ, একদম ঠিক বলেছিস। বল ভাই, কেমন আছিস তুই?
আমি খুব ভালো আছি রে, তুই কেমন আছিস?
আমিও খুব ভালো আছি রে।
চল বন্ধু, আমরা তিনজন মিলে coffee শপে যাই।
হ্যাঁ চল।
চল চল চল।
ভাই, যে দর্শকদের কিছু বলবি না? ওদের সাথে কিছু বল, কেমন লাগলো ভিডিওটা লাইক কমেন্ট করতে বল।
ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেন, ঠিক আছে? তাহলে এখন মতো তিন বন্ধু যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেন। এখন মতো টাটা, বাই বাই।
আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর তিন বন্ধুর ভিডিও কেমন লাগলো একটু বলবেন, ঠিক আছে? এখন মতো টাটা, বাই বাই।